হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC-র নতুন নিয়োগ মামলাকে চ্যালেঞ্জ জানিয়ে যে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল সেই মামলার শুনানি আজ ছিল। সেই মামলার শুনানি আজ কি হলো, হাইকোর্ট থেকে এই মুহূর্তে কি কি আপডেট উঠে এলো, কলকাতা হাইকোর্টের SSC-র নতুন গেজেটে কি পরিবর্তন আসবে, কোন দিকে যাচ্ছে মামলাটি, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আজ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস রাজা বসু চৌধুরী স্যারের আন্ডারে SSC-র নতুন রোড নোটিফিকেশন এবং নতুন গেজেট যে প্রকাশ হয়েছে সেই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ মামলা চ্যালেঞ্জ হয়েছে তার শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল। এই মামলাটি আজ সাতষট্টি নম্বর সিরিয়ালে এবং আটষট্টি নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল এবং আরেকটি মামলা নিচের দিকে বাহাত্তর নম্বরে ছিল। তো এই যে মামলা, মামলার পিটিশনাররা Mousumi Ghosh Das versus state of West Bengal এবং আরো যে দুটি মামলা ছিল সেই দুটি মামলা SSC-র নতুন রুলসে পরিবর্তন ঘটবে কিনা তা নির্ধারণ করবে। আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার সাতে এই মামলাগুলো অনেকটা পিছনের দিকে লিস্টেড ছিল, যার কারণে অনারেবল জাস্টিস মহাশয় রাজা বসু স্যার তিনি এই SSC-র মামলাটির শুনানি করাননি। এই মামলাটি শুনানি করাতে অনারেবল জাস্টিস মহাশয় তিনি অনিচ্ছা প্রকাশ করেছেন। সময়ের অভাবে মামলাটির আজ কোনো রকমভাবে শুনানি হয়নি, কিন্তু আজ যারা কোর্টরুমে সশরীরে উপস্থিত ছিলেন তাদের মুখ থেকে যেটা উঠে আসে যে বিচারপতি তিনি যদি ইচ্ছা প্রকাশ করতেন তাহলে SSC-র এই মামলাটির আজ শুনানি তিনি ইচ্ছে করলেই করতে পারতেন। সেক্ষেত্রে বিচারপতির সদিচ্ছার বড় অভাব লক্ষ্য করা গেল আজ। তিনি অনীহা প্রকাশ করেছেন SSC-র এই মামলাটি শুনানি করানোর জন্য। ফলে SSC-র এই নতুন মামলার গতি প্রকৃতি অনেকটা থমকে গেল, কেননা যতটা দ্রুততার সঙ্গে এই মামলার নিষ্পত্তি ঘটানোর প্রয়োজন ছিল ততটা তাড়াহুড়ো বা ততটা তৎপরতা দেখা যায়নি জাস্টিস মহাশয়ের মধ্যে। তাহলে কি এই মামলা ধীরে ধীরে গুরুত্বহীন হয়ে পড়বে? দেখুন, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে ভ্যাকেটিং বেঞ্চ চলছে। এই বেঞ্চে যদি শুনানি না হয় তাহলে এই মামলাটি রেগুলার বেঞ্চে শুনানি হবে। যদিও SSC-র নতুন ফর্ম ফিল আপের ডেট রয়েছে ষোলোই জুন থেকে শুরু হচ্ছে, কিন্তু সেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে তারপর এই মামলার কতটা ভ্যালিডিটি থাকবে তা নিয়ে কিছু প্রশ্নচিহ্ন রয়েছে। তো সেক্ষেত্রে ষোলো তারিখের আগে যদি এই মামলার নিষ্পত্তি ঘটে যেত তাহলে কিন্তু অনেক বিষয়গুলো এখানে ক্লিয়ার হতো। তো আপাততভাবে ষোলো তারিখের আগে কিন্তু এই মামলা মীমাংসা ঘটবে এমনটি কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের এই মামলার কোনো রকমভাবে স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়নি। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে একটা রিক্রুটমেন্ট প্রসেস যখন কন্টিনিউ চলে বা নিয়োগকারী সংস্থা তারা রিক্রুটমেন্টের জন্য তৎপরতা দেখায় তখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করে না সাধারণত। তো সেক্ষেত্রে এখানেও সেই একই রকমভাবে ট্রেডিশন থাকবে কিনা, একটা রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন এসেছে সেখানে কোনো রকম বাধা দেবেন কিনা বিচারপতিরা বা মডিফিকেশন নিয়ে আসবেন কিনা সে বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। তাই মামলা যদি দ্রুত নিষ্পত্তি না ঘটে তাহলে কিন্তু এই SSC-র নতুন রিক্রুটমেন্টের কোনো রকমভাবে কোনো রুলসের মধ্যে পরিবর্তন ঘটবে না। সেক্ষেত্রে যেমন টাইম শিডিউল বাধা রয়েছে তেমন টাইম শিডিউলে পরীক্ষা তো হবেই, পরীক্ষা হওয়া নিয়ে সে বিষয়ে কোনো কোর্ট কিন্তু হস্তক্ষেপ করবে না, স্থগিতাদেশ দেবে না যে পরীক্ষা আপাতত বন্ধ রাখা হোক, এমন নির্দেশ কিন্তু কোনো কোর্ট দেবে না। শুধুমাত্র নোটিফিকেশন বা তার রুলসের মধ্যে পরিবর্তন তারা ঘটাতে পারেন, কিন্তু একবার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে সেই রুলসের মধ্যে কতটা পরিবর্তন ঘটাবেন সে বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। এখন এই মামলাগুলোর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেল এই মুহূর্তেই। এখন দেখা যাক কলকাতা হাইকোর্টের স্ট্যাটাসের মধ্যে কোনো পরিবর্তন ঘটলে বা পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।